সৌদি প্রবাসীদের জন্য বিশাল বড় একটি সুখবর দিয়েছে বন্ধুরা। এখন থেকে সৌদি আরবে বাংলাদেশের যে জাতীয় স্মার্ট কার্ড রয়েছে, অর্থাৎ বাংলাদেশের যে জাতীয় national I D card, voter card, যে যেটাই বলুন না কেন, এখন থেকে আপনারা সৌদি আরবে বসেই সেটি কিন্তু আপনারা পেতে যাচ্ছেন। ইতিমধ্যে বাংলাদেশের যেই এনআইডি যে মন্ত্রণালয় রয়েছে সেখান থেকে অলরেডি কবে নাগাদ সৌদি আরবে এই স্মার্ট কার্ডটি বিতরণ করবে সেটাও কিন্তু অলরেডি তারিখ ঘোষণা দিয়েছে। বলা হয়েছে সৌদি আরবে স্মার্ট কার্ড বিতরণ শুরু করবে এই জুলাই মাসের তেইশ তারিখ থেকে, অর্থাৎ এই চলতি যে জুলাই মাসটি রয়েছে চলতি জুলাই মাসের তেইশ তারিখ থেকে তারা শুরু করবে। ইতিমধ্যে এই নিউজটি একাধিক গণমাধ্যমে প্রকাশিত করা হয়েছে, যেখানে বলা হয়েছে আগামী তেইশে জুলাই সৌদি আরবের রিয়াদে এবং চব্বিশে জুলাই জেদ্দায় স্মার্ট কার্ড বিতরণ উদ্বোধন হবে। নির্বাচন কমিশনার মোহাম্মদ আনিসুর রহমান এ কর্মসূচির উদ্বোধন করবেন। গেল রোববার জারি হওয়া এই সংক্রান্ত একটি অফিস আদেশ থেকে বিষয়টি জানা গেছে। এতে উল্লেখ করা হয়েছে আগামী একুশ তারিখ থেকে নিয়ে আঠাইশে জুলাই সৌদি আরব সফর নির্বাচন কমিশনার মোহাম্মদ আনিসুর রহমান। ইসি কর্মকর্তারা জানিয়েছেন, বর্তমানে সংযুক্ত আরব আমিরাত এবং যুক্তরাজ্য, ইতালি, কুয়েত, কাতার, সৌদি আরব এবং মালয়েশিয়া প্রবাসীরা বাংলাদেশিদের ভোটার হিসাবে নিবন্ধন কার্যক্রম শুরু হয়েছে। ইতিমধ্যে সংযুক্ত আরব আমিরাত, ইতালি, কুয়েত, কাতার, যুক্তরাজ্য ও মালয়েশিয়ার স্মার্ট কার্ড বিতরণ উদ্বোধন অলরেডি হয়ে গেছে। পরবর্তীতে পর্যায়ক্রমে Oman, Bahrain, Jordan, Singapore, Lebanon, Libya, Australia, মালদ্বীপ ও কানাডাতে এনআইডি কার্যক্রম হাতে নেওয়া হবে। প্রধানমন্ত্রীর কার্যালয়ের নির্দেশনা পেয়ে এ কে এম নুরুল হুদায় নেতৃত্বাধীন কমিশন দুই হাজার উনিশ সালে প্রবাসে এনআইডি সরবরাহের উদ্যোগটি হাতে নেন। এরপর দুই হাজার বিশ সালের বারোই ফেব্রুয়ারি থেকে যুক্তরাজ্য প্রবাসীদের অনলাইনের ভোটার করে নেওয়ার কার্যক্রম উদ্বোধন করেন ইসি। এর আগে দুই হাজার উনিশ সালের আঠারো নভেম্বর থেকে সংযুক্ত আরব আমিরাতের প্রবাসীদের মাঝে এই কার্যক্রম শুরু করা হয়। এর আগে একই বছর পাঁচই নভেম্বর মালয়েশিয়ায় অবস্থানরত বাংলাদেশিদের ভোটার তালিকায় অন্তর্ভুক্তি এবং স্মার্ট জাতীয় পরিচয়পত্র দেওয়ার অংশ হিসাবে অনলাইনে আবেদন নেওয়ারও কার্যক্রম উদ্বোধন করা হয়। এরপর সৌদি আরব, সিঙ্গাপুর, মালদ্বীপে থাকা বাংলাদেশিদের জন্য এ সুযোগ চালু করা হয়েছে। তো বন্ধুরা, এই সুযোগটির মাধ্যমে আপনারা চাইলে এখন দূতাবাসের মাধ্যমে এবং এনআইডি যারা করেন নাই তারা কিন্তু অলরেডি এনআইডি স্মার্ট কার্ডগুলো নিতে পারবেন। এর দ্বারা আপনাদের যেরকম ভোগান্তি শেষ হবে, তেমনিভাবে আপনারা বিদেশে বসেই এখন বাংলাদেশের জাতীয় পরিচয়পত্র সব কিছু হাতে পেয়ে যাবেন।